বুঝলি পল্টু, চল একটু বাংলা মালটাল খাইগা।
ধুত লেওরা, পকেটে কানা করি এক পয়সা নাই, আর তুই বলছিস বাংলা মাল খাইগা। পকেটে টাকা থাকবে তবে তো মালটা খাবো।
এই তো দুদিন কাজ করলি, পয়সাগুলা কি করলি?
আর বলিস না ভাই, দুদিন কাজ করলাম, কাউন্টারে পয়সা বাকি ছিল, সেই পয়সাটাই বাড়া শোধ করলাম, বুঝলি তো।
তাহলে তো তুই ভালোই করেছিস, আগের পয়সাটা শোধ করে দিয়েছিস। তাহলে আবার চল বাকিতে মাল খাবো।
বাংলা আনার জন্যই দোকানে গিয়েছিলাম রে, হাতে পেয়ে টাকাটা কেটে নিল আর বলছে তোকে আর বাকিতে মাল দেওয়া যাবে না, তুই আমাকে এক বছর পর টাকাটা দিলি, তাও তো নিজের ইচ্ছায় দিচ্ছিলিস না, তোর কাছ থেকে কেটে নিলাম। বাংলা খাওয়ার জন্য ভাই মনটা ছুকছুক ছুকছুক করছে বুঝলি, কিন্তু কি করব বল। কত করে বললাম যে ভাই একটা বাংলার বোতল দে, তুই লিখে রাখ, আবার দুদিন কাজ করবো করে তোকে টাকাটা দিয়ে দেবো, কিছুতেই কথা শুনলো না।
বাইগান।
আমাকে কি বলছে জানিস ভাই? বলছে একটা কুকুরকে বিশ্বাস করা যায়, কিন্তু তোকে বিশ্বাস করা যায় না। আমাকে সবার সামনে অপমান করলো জানিস। লেওড়াটাকে আমি যদি একবার বাগে পাই, শালাকে এমন শিক্ষা দেবো না সারা জীবন মনে রাখবে। সেই সুযোগটাই তো পাচ্ছি না রে, কি করবো বলতো।
ও তুমি কিচ্ছু চিন্তা করো না পল্টুদা, আমি তো আছি, কিছু না কিছু একটা উপায় আমি নিশ্চয়ই বের করব।
কদিন ধরে ফটকেটাকে দেখছি না, কোথায় গেছে বল দেখি মালটা।
তুমি জানো না কোথায় গেছে? এই তো দুদিন আগে ওর বাড়িতে খুব ঝামেলা হলো, বুঝলা পল্টুদা?
ফটকে তো ঝামেলা করার ছেলে না, কি ব্যাপার হঠাৎ ঝামেলা কেন?
আর বলো না পল্টুদা, কদিন ধরে ফটকের বউয়ের সাথে আর ফটকের মায়ের সাথে ঝামেলা হয়েই যাচ্ছে, ঝামেলা হয়েই যাচ্ছে। ফটকে এসে দুজনকে থামথুম করে ঝামেলা ছাড়িয়ে দিচ্ছে। তারপর ও যখন আবার বাড়ি থেকে চলে গেছে তখন আবার সে জায়গাটাই, বুঝলি?
ঝামেলাটা কি নিয়ে হয়েছে বল দেখি।
আরে পল্টুদা, তুমি তো দেখছি কিছুই জানো না, পাড়া থেকে থাকো না নাকি, যে কোনো খবর রাখো না?
বাইগান।
জানি না বলেই তো তোকে জিজ্ঞাসা করছি।
ফটকের বউটা আছে না, ওর বউটা ভালো না, বুঝলা তো, অন্যজনের সাথে লটর বটর করছিল। আর ফটকের মা একদিন সেই জিনিসটা দেখে ফেলেছে, দিয়ে সেইটা ওর বৌমাকে বলতে গিয়েছে, আর এই নিয়েই ওদের বাড়িতে ঝামেলা অশান্তি চলছে। ফটকের বউ ফটকেকে বলছে, তুমি আমার কথা শোনো না, আমাকে ভালোবাসো না, দোকান বাজার করে এনে দাও না, টাকা পয়সা দাও না, সব তোমার মাকে দাও। এই নিয়ে ঝামেলা চলছে, বুঝলা পল্টুদা?
তাই তো রে, ফটকে এত ভালো ছেলে আর ওর বউটা এত বাজে, একবারই ভালো না। তুই ঠিক বলেছিস। এই ঝামেলার জন্যে ফটকে কি বাড়ি থেকে বেরিয়ে আসছে না নাকি?
আরে না গো না, ফটকে কাটোয়াতে রাজমিস্ত্রি কাজে গেছে প্রত্যেকটা দিন, আর 400 টাকা করে নিয়ে আসছে আর ওর বউয়ের হাতে দিচ্ছে, আর বাড়িতেই থাকছে। ওর বউকে বাড়া বাড়ি থেকে বেরিয়ে দিচ্ছে না, বুঝলা তো?
তাই দেখছি ফটকে কদিন ধরে আসছে না কেন, দেখা হচ্ছে না, আড্ডা হচ্ছে না, ক্লাবও আসছে না, কি ব্যাপার?
ওই দেখো পল্টুদা, ফটকে এসছে।
আরে ফটকে, তুই এসছিস ভাই? আয় ভাই আয়, এখানে বস, তোর সাথে কিছু কথা আছে। তোর ব্যাপারে সবকিছু জানলাম বুঝলি ফটকে, তুই একটু চাপের মধ্যে আছিস, কিন্তু তুই চাপ লিস না, আমি আছি তো, তোর বন্ধু আছে, তুই কোনো চাপ নিবি না ভাই। তোকে যেরাম যেরাম বলবো সেরকম সেরকম যদি করিস না, সব আগের মতন আবার ঠিক হয়ে যাবে।
আর কি ঠিক হবে বলতো, কি ঠিক হবে? যাকে যত বেশি ভালোবাসা হয় না, সে বেশি মাথায় উঠে যায়, বুঝলি?
रोम रोम भाइयों।
আরে তুই অত শত ভাবিস না, আমি আছি তো নাকি। চল চল একটু বাংলা মাল খাইগা, তাহলে তোকে ঠিক ভাবে বোঝাইতে পারবো।
আর বাংলা মাল আমার কাছে একটা কানা করিও নাই, তাহলে কি দিয়ে বাংলা মাল খাবো বলতো? যা কাজ করে যাচ্ছি বাড়া সব টাকা বউ নিয়ে নিচ্ছে, তাহলে আমি কোথায় পয়সা পাবো বলতো মাল খাওয়া? বিড়ি খাওয়ার জন্য 10 টাকা রেখে দিয়েছিলাম, সেটাও পকেট থেকে বের করে নিল জানিস। জীবনটা আর জীবন নেই রে ভাই, জীবনটা বাড়া আমার কয়লা হয়ে গেল, যে যখন পাচ্ছে আগুন জ্বালিয়ে ছাই করে দিচ্ছে।
তুই কিচ্ছু চিন্তা করিস না ফটকে, আমি আছি তো নাকি। আমি থাকতে তোদের কোনো চিন্তা নেই। তুই যেখানে কাজ করছিস ওখানে লোক লাগলে আমাকে বলবি, আমি যাব। মাল খাওয়ার টাকা নেই, বুঝলি তো?
তুই পারবি না রে ভাই, পারবি না। সারাদিন ইট বালি বয়ে বয়ে পুরো একদম গাড় ফেটে গেছে।
তুই পারলে আমি কেন পারবো না, আমিও পারবো।
বেশ ঠিক আছে, তাহলে কালকে আমার সাথে যাবি, দেখবি বাড়া ইট বালি বয়ে বয়ে পুরো গাড় ফাটিয়ে দেবে কাজ করি করি। এত খাটাখানির পর বাড়ি আসছি, বউ তো টাকা পয়সা গুলো নিয়ে নিচ্ছে, মাছ মাংস যা আনছে ওরা খেছে, আর আমাকে শুধু আলু সেদ্ধ ভাত দিচ্ছে জানিস ভাই। আবার বেশি কিছু বলতে গেলে বলছে আমি মায়ের বাড়ি চলে যাচ্ছি, তাহলে আর তোর বাড়িতে থাকবো না। এ কি আর ভালো লাগে রে?
এ যা দেখছি এ ঝামেলা জীবনেও শেষ হবে না।
শেষ হবে রে, হবে। তোরা অত চিন্তা করিস না তো, আমি যখন বলছি সব ঠিক করে দেবো।
ওই তো ওখানে দেখছি কটা ছেলে বসে আছে, যাই ওদের কাছেই যাই।
এই যে বাবুরা, তোমরা এখানে কি করছো?
আমরা আর কি করবো কাকু, এখানে বসে বসে আড্ডা দিচ্ছি।
ও আড্ডা দিচ্ছ, তা খুব ভালো কথা, মাঝের মধ্যে আড্ডা দেওয়া ভালো।
আরে মাঝে মধ্যে না গো কাকু, আমরা প্রত্যেকটা দিন সব সময় এখানেই আড্ডা দিই, বুঝলা?
ও আচ্ছা আচ্ছা, তা খুব ভালো করো, এখানে আড্ডা মারো। তা তোমাদের তিনজনের কি এখানেই বাড়ি নাকি না অন্য কোথাও?
হ্যাঁ কাকু, এখানেই আমাদের বাড়ি।
তাহলে তো খুব ভালোই হলো, আমি এই গ্রামেরই কটা ছেলে খুঁজছিলাম, ভালোই হলো তোমাদেরকে পেয়ে।
কেন কাকু, এই গ্রামের ছেলে দিয়ে তুমি আবার কি করবা?
তোদের সাথে আমার কিছু গোপন কথা আছে, কেউ কেউ বলবি না তো? তাহলে তোদেরকে বলবো। এটা কিন্তু আমাদের চারজনের মধ্যেই কথাটা থাকবে, আর কেউকে বলা যাবে না।
তুমি নিশ্চিন্তে থাকতে পারো কাকু, আমরা হলাম তিনজনই বন্ধু, আর আমরা কোনো কথা কেউকে শেয়ার করি না। আর এটা তো আমাদের পার্সোনালি কথা, এত ওরা কেউ জানতেই পারবে না। তুমি আমাদেরকে চোখ বুজে বিশ্বাস করতে পারো।
তা ও এইভাবে মন মেজাজ খারাপ করে বসে আছে কেন?
ও কিছু না কাকু, ওর একটু ফ্যামিলিতে ঝগড়া ঝামেলা হয়েছে, ওই জন্য ওর মন মেজাজ খারাপ।
ও আচ্ছা আচ্ছা, ঝগড়া ঝামেলা তো সব ফ্যামিলিতেই হয়, তা বলে মন মেজাজ খারাপ করে বসে থাকা ভালো না। শোন তবে গোপন কথাটা, তোরা যদি কাজটা ঠিকঠাক করতে পারিস তোদের জন্য ভালো টাকা আছে, তোরা কোনো চিন্তা করিস না। আগাম 5,000 টাকা তোদেরকে দিয়ে যাব, বুঝলি? আর বাকি টাকা তোদেরকে কাজ শেষ হওয়ার পর আবার দিয়ে যাব, বুঝলি?
5,000 টাকা আগাম দিয়ে দেবা, তাহলে তো খুব ভালোই হলো।
তা কি করতে হবে সেটা তো বলো।
শোন তবে, খুব সাবধানে কাজটা করবি, সামনের ইলেকশন, বুঝলি? তোরা তিনজন আমার পার্টি হয়ে লড়বি, তোরা গ্রামে গ্রামে প্রচার করবি যাতে ভোটটা আমাকে দেয়, ঠিক আছে? আর তোরা টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবি না, যখন যা দরকার পড়বে আমাকে বলবি, আমি দিয়ে দেবো, বুঝলি?
তাহলে তো খুব ভালোই হয়, বাড়া প্রতিদিন বাংলা মাল খাবো।
ওসব নিয়ে কোনো কিছু চিন্তা করিস না, সঙ্গে খাসির মাংস শুধু দেবো, ঠিকঠাক যদি কাজটা করতে পারিস তবেই।
ওসব নিয়ে তুমি কিছু চিন্তা করো না, বুঝলা কাকু, আমরা কাজটা ঠিকই করতে পারবো।
আর শোন, সবাইকে ভালোবেসে ভোট চাবি, বুঝতে পেরেছিস? আর যে ভোট দিতে চাইবে না তাকে 500 টাকা হাতে ধরিয়ে দিবি, যাতে আমাকে এবার ইলেকশনে জিতিয়ে দেয় ভোট দিয়ে। এখানে সব কথা বলা ঠিক হবে না, বুঝলি? একদিন তোরা তিনজন আমার বাগান বাড়িতে আসবি, আমি যেদিন ফাঁকা থাকবো সেদিন ডেকে নেবো, বুঝলি?
বাইগান।
সেই দিনকে তোদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে কাকু, তুমি কিছু চিন্তা করো না, তোমরা যেদিন ডাকবে সেদিন কি আমরা চলে যাব। পয়সা আগাম 5,000 টাকা দিয়ে যাও, বাংলা মালটাল খেতে হবে, বুঝলা তো? এমনিতেই মন মেজাজ খারাপ।
এই লাও, এখানে 50,000 টাকার একটা বান্ডিল আছে, এই টাকাটা তোমাদের কাছে রেখে দাও। 5,000 টাকা খরচা করবা, ঠিক আছে? আর বাকিটা রেখে দেবা। আর যখন দরকার হবে তখন আমাকে বলে খরচা করবা, ঠিক আছে?
50,000 টাকা? অত টাকা দিয়ে আমরা কি করব?
আরে এটা তো সামান্য কিছু টাকা, এটা তোমাদের কাছে রাখো, কখন কি খরচা করতে হবে সেটা আমি বলে দেবো। তোমরা 5,000 টাকা এখান থেকে নিয়ে বাংলা টাংলা যা খাবা খেয়ে আর খরচা করো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, এই যা পয়সাটা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কাকু, আপনি নিশ্চিন্তে যান। এই দেখো পল্টুদা, 50,000 টাকা। দেখবে ফটকে, এই যে 50,000 টাকা। আজ থেকে তোদের কোনো কাজ করার দরকার নেই, বুঝলি?
ভালোই হলো, আজকের পর থেকে আর গাধার মতন খাটতে হবে না, ভালোভাবে সংসারটা চলবে, আর আমাদের বাংলার পার্টিটাও খুব ভালো চলবে। কি বলিস বল্টু?
হ্যাঁ, তোরা ঠিক বলেছিস, এবার থেকে আমাদের সুখের দিন এলো রে। ঠাকুর আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে, বুঝলি? এই সুযোগটাই কাজে লাগাইতে হবে।
টাকাগুলো এখানে হাতে করে ধরে রাখা ঠিক হবে না, চলো চলো আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, চল চল।